সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে রাজনৈতিক বক্তব্য, সেই বক্তব্য আমরা তুলে ধরতে চাই এখানকার। তার আগে আমরা এই যে চলমান আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে সারা দেশের সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের বক্তব্য তুলে ধরব। আমাদের লিখিত বক্তব্য পাঠ করবে গণতান্ত্রিক ছাত্র জোটের কেন্দ্রীয় সমন্বয়ক রাগিব নাইম।
বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আমরা প্রথমেই দুঃখ প্রকাশ করে নিতে চাই যে আপনাদের হাতে আমরা লিখিত যে বক্তব্যটি সেটা কাগজ আকারে আপনার হাতে দিতে পারছি না। বন্ধুগণ, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন সংগ্রামী ছাত্র জনতাকে বিপ্লবী অভিবাদন। সেনা সমর্থিত শাসন নয়, আন্দোলনকারী শক্তিসমূহের সম্মতির ভিত্তিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থনে গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে অন্তর্বর্তীকালীন গণতান্ত্রিক সরকার গঠন করুন। সাংবাদিক বন্ধুগণ, ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতন নিশ্চিত হয়েছে। এই লড়াইয়ে অসংখ্য ছাত্র জনতা শহীদি আত্মদান করেছেন। আমরা শহীদদের আত্মদানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা শহীদদের রক্তের নামে শপথ করছি, শোষণ বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় আমরা কাজ করব। অনেকে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন, অনেক বাবা মা তাদের সন্তানকে হারিয়েছেন। তাদের এই আত্মত্যাগকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাংবাদিক বন্ধুগণ, জনগণের এই সংগ্রামী বিজয়কে আমরা কোনোভাবেই নস্যাৎ হতে দিতে পারি না। আমরা কোনোভাবেই সেনা সমর্থিত শাসন মানব না। সেনা শাসনে জনগণের গণতান্ত্রিক অধিকার ভুলুণ্ঠিত হয়। Bangladesh ছাত্র জনতার সেনা শাসন বিরোধী লড়াইয়ের দীর্ঘ ইতিহাস আছে। একই সাথে বলতে চাই, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদের মদতপুষ্ট কোনো ব্যক্তি বা শক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা হিসেবে আমরা চাই না। আমরা চাই আন্দোলনের সাথে যুক্ত শক্তিসমূহের সাথে আলোচনা সাপেক্ষে গ্রহণযোগ্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সমন্বয়ে একটি অন্তর্বর্তীকালীন গণতান্ত্রিক সরকার গঠন করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারে তারাই থাকবেন যারা এই আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিলেন। প্রাথমিকভাবে এই সরকারের অবশ্য পালনীয় কাজ হবে এক, আন্দোলনকারীদের নামে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার করা, আটককৃত সকল ছাত্র জনতার মুক্তি দেওয়া। দুই, সকল ছাত্র সকল হত্যা নির্যাতনের তদন্ত ও বিচার নিশ্চিত করা, ছাত্র জনতাকে হত্যার নির্দেশদাতা এবং হত্যার সাথে জড়িত সরকারের মন্ত্রী, পুলিশ, র্যাব, বিজিবির কর্মকর্তা এবং ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী সহ সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, সকল হত্যার মূল নির্দেশদাতা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। তিন, জুলাই হত্যাকাণ্ডে মৃত্যুর প্রকৃত হিসাব বের করা, খুন খুনের শিকার হওয়া ব্যক্তিদের প্রকৃত তালিকা প্রকাশ করা। চার, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, ছাত্র সংসদ নির্বাচন দেওয়া, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত করা, সিনেট সিন্ডিকেটকে কার্যকর করা এবং উপাচার্য নিয়োগে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীরা যাতে কোনো রকম একাডেমিক এবং প্রশাসনিক হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করা। পাঁচ, দেশব্যাপী যে সকল ছাত্র জনতা শহীদ এবং আহত হয়েছেন তাদের পরিবারকে অতি দ্রুত সময়ের মধ্যে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া, শহীদ আবু সাইদ সহ সকল শহীদদের স্মৃতি সংরক্ষণের জন্য যথাযথ ব্যবস্থা করা। ছয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে সমস্ত ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ উপাচার্য এবং প্রক্টর সহ দায়ী ব্যক্তিদের অপসারণ নিশ্চিত করা। গণতান্ত্রিক আন্দোলনে রাষ্ট্রীয় বাহিনীর দমন পীড়ন নির্যাতন যেন না চলে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া, নিপীড়নমূলক সকল আইন বাতিল করা, সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়া এবং পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহার করা। আট, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সহ সকল অগণতান্ত্রিক ধারা বাতিল করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিকভাবে পরিচালিত করা। সাংবাদিক বন্ধুগণ, এই যে রক্তক্ষয়ী রক্তক্ষয়ী সংগ্রামে জাতি বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে, ছাত্র জনতা তার ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে। আন্দোলন পরবর্তী সময়ে আমরা দেখেছি ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাড়ি, দোকানপাট, উপাসনালয়, থানা সহ রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় হামলা এবং ভাস্কর্য ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রীয় স্থাপনা সহ ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাড়ি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে হামলা রুখে দাঁড়াতে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। আমরা লক্ষ্য করছি জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্র কোনো উদ্যোগই নিচ্ছে না। আমরা আরো বিস্ময়ের সাথে লক্ষ্য করছি সেনা প্রধান বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি এবং গণহত্যাকারী শক্তির সাথে আলোচনা করেছে, যা ছাত্র জনতার অভ্যুত্থানের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সাথে অসঙ্গতিপূর্ণ। সাংবাদিক বন্ধুগণ, গত পনেরো বছর ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি কায়েম করে রেখেছিল। ফলে এই আন্দোলনে শিক্ষার্থীরা ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। এই ঘটনার মধ্য দিয়ে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা মূলত ছাত্রলীগের সন্ত্রাস এবং দখলদারিত্বের নির্ভর দখলদারিত্ব নির্ভর অপরাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আমরা আন্দোলনকারীদের এই যে লড়াকু ভূমিকা, তাকে অভিনন্দন জানাই। একই সাথে এই কথাও স্পষ্ট করে বলছি, এদেশের রাজনৈতিক ইতিহাসে বামপন্থী ছাত্র সংগঠন সমূহ কখনো সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি করেনি। প্রগতিশীল প্রগতিশীল ও গণতান্ত্রিক সংগঠন সমূহ আমরা আজও সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতির বিরুদ্ধে লড়াই করছি। ফলে সকল ছাত্র রাজনীতি এক নয়। একটা রাজনীতি ছাত্র অধিকারের পক্ষের রাজনীতি, আর একটা রাজনীতি দখলদারিত্বের রাজনীতি। ছাত্র অধিকারের পক্ষে রাজনীতি যত শক্তিশালী হবে, সন্ত্রাস দখলদারিত্ব নির্ভর অপরাজনীতির বিরুদ্ধে লড়াইও তত তীব্র হবে। পরিশেষে বলতে চাই, আমরা বলতে চাই, ছাত্রলীগের সন্ত্রাস দখলদারিত্বের জায়গায় আমরা আর কোনো দখলদার শক্তিকে দেখতে চাই না, চাই গণতান্ত্রিক পরিবেশ। পরিশেষে বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে ছাত্র জনতা এই বিজয় অর্জন করেছে। ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক Bangladesh কে এগিয়ে নিতে এই লড়াই আমাদের পথ দেখাবে। আমাদের সংবাদ সম্মেলন যারা উপস্থিত আছেন, আমাদের সহ সমন্বয়ক গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি তা পূর্বে উল্লেখ করেছেন। আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ এই সংবাদ সম্মেলনে আসার জন্য। এ পর্যায়ে সাংবাদিক বন্ধুদের যদি কোনো প্রশ্ন থাকে, আমরা সকলে মিলে সেই প্রশ্নের উত্তর দিব।
ছাত্র আন্দোলনের সমন্বয়করা ডক্টর ইউনূসকে তাদের এই বিশ্ববিদ্যালয়ের প্রধান উপদেষ্টা হিসেবে
আমাদের আমাদের বক্তব্যটা খুব স্পষ্ট বলেছি, আমরা চাই ছাত্র জনতার আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, আমরা দেখেছি বহু শিক্ষক জড়িত ছিল, বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জড়িত ছিল একদম শুরু থেকে, ছাত্রদের হাত পুলিশের হাত থেকে বাঁচিয়েছে। এবং আমরা দেখেছি ডক্টর আনু মোহাম্মদ স্যার সহ আরো বহু স্যার এখানে রয়েছেন। আমরা চাই এই সকল মানুষ যারা আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে এটা মুক্ত করা হোক।
শুধু এই আন্দোলন না, বিভিন্ন সময় গণতান্ত্রিক আন্দোলনে যে শিক্ষকরা ভূমিকা পালন করছে, যে নাগরিকরা ভূমিকা পালন করছে, আইনজীবীরা, তারা
ডক্টর ইউনূস সম্পর্কে আসলে সরাসরি এভাবে বক্তব্য আমরা দিচ্ছি না, কিন্তু আমাদের বক্তব্য স্পষ্টভাবে বলেছি, সাম্রাজ্যবাদের মদতপুষ্ট যে কোনো ব্যক্তিকেই আসলে আমরা এখানে আসলে স্বীকার করছি না, বরঞ্চ এবং একই সাথে আমরা বলছি সেনা শাসন, সেনা প্রধান যে যাদেরকে নিয়ে বৈঠক করেছেন সেখানেও আমাদের যে আপত্তি, সেই আপত্তিটা আমরা তুলেছি। আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা আমাদের সংবাদ সম্মেলনটা শেষ করছি। আপনি
ক্যাম্পাস খোলানোর পরিবেশ কি আছে?
ক্যাম্পাস
ক্যাম্পাস এখন যে খুলে দেওয়া হয়েছে, আজকে থেকে হাই স্কুল
এই জায়গায় আমরা একটু বলতে চাই, সেনাপ্রধান বলেছে যে এখানকার জনগণের জানমালের দায়িত্ব তিনি নিয়েছেন, কিন্তু আমরা মানে অতি দুঃখের সঙ্গে আমরা খেয়াল করলাম এখানকার সেনাপ্রধান যখন এই ঘোষণা দিয়েছে, কালকে দুপুরের পর থেকে আমরা দেখলাম সারা Bangladesh এ, ঢাকা সহ সারা Bangladesh এর সমস্ত জায়গা থেকে, সমস্ত থানা থেকে পুলিশ পুলিশ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এখানকার আর্মি, বিজিবি, অন্যান্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে ছিল না, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম সারা দেশব্যাপী দুপুরের পর থেকে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে নানা ধরনের তাণ্ডব এখানে চলেছে। এই সমস্ত কিছুর দায়ভার বাস্তবে এই সেনাপ্রধানের উপরে বর্তায়।
আরেকটা ছোট্ট কথা আপনার প্রশ্নের উত্তরে, ক্যাম্পাস খোলার বাস্তবতা আছে কি নাই সেটার আগে আমাদের দরকার আমাদের শিক্ষার্থী যারা, আমাদের জনতা যারা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। সুতরাং সেটা নিশ্চিত করে যত দ্রুত ক্যাম্পাসটা খোলা হবে তত শিক্ষার্থীরাও আশঙ্কা মুক্ত থাকবে।
পরিবেশ পরিষদের মিটিং। আমরা মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদ আছে, সেই পরিবেশ পরিষদের বৈঠক করা দরকার, কথা বলে ক্যাম্পাস খোলা দরকার এবং ক্যাম্পাস অতি দ্রুত খোলা দরকার। আমরা আমাদের দাবিতেও জানিয়েছি, আমরা পরিবেশ পরিষদের মিটিং চাই আমাদের পক্ষ থেকে।
আপনাদের আর কোনো প্রশ্ন না থাকলে আমরা আমাদের এই উদ্ভূত পরিস্থিতিতে সংবাদ সম্মেলনের বক্তব্য আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সন্ত্রাসীদের ঠিকানা
ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না,
উত্তরানের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা,
এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না, এই গড়ে তোলো ব্যারিকেড, এই গড়ে তোলো ব্যারিকেড, এই ক্যাম্পাসে হবে না।